খাই, আপনি 80 টাকা চাচ্ছেন।
এই ডাব সবচেয়ে কম দাম কোথায়?
আর মামা ডাক্তার
ভাই ভাই এবং খালারা, ভাই এবং খালারা, ডাব সবচেয়ে কোথায় কম দামে পাওয়া যাবে?
ওই কালকে কি বলছে?
এই 40, এর নিচে এই 40, এই 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা না? এই 40 টাকা পিস খাবা? খাবা?
এর নড়ি বা ঘড়ি ছাড়া খাওয়াইলে লস।
হ্যাঁ,
পানি আছে, পানি না থাকলে আমার
এ তো অনেক দিন আগের, অনেক দিন আগের। দেখো সামনে বোটা মারা গেছে।
কষি ডাব 2 দিন বেশি। এটা রোদ্রের জায়গা, রোদে।
এটা আপনার 20 দিন আগে হইলেই কি সমস্যা?
খাওয়া যাবে?
20 দিন আগে হইলেই সমস্যা, তা খাওয়া যাবে না।
খাওয়া যাবে নাকি তাই কোন? তাহলে কি অর্ডার দেবো?
অর্ডার দেন, আপনি এটা খান, কচিটা আপনি খান,
ডাক্তার না করছে কাকা,
আমি
আচ্ছা ডাক্তার,
সে হলো ডাক্তার,
না করি নাই।
আচ্ছা ডাক্তার থাক।
সে ডাইরেক্ট না করে না, ইনডিরেক্টলি সে না করছে।
না না না, এটার ভিতরে আলাদা একটা ইয়ে, ঠিক আছে, ওইটার থেকে এটাই উপকার বেশি।
20 দিন ডাব রাখা যায়? আপনি তো বললেন 20 দিন আগে।
আমি
হ্যাঁ ভাই, সেটাই না তো দূর আওড়া করার কথা বাল বিরক্ত করেন না ওনাদের।
এই ডাব কত করে?
এগুলো 100 টাকা,
100 টাকা।
এগুলো আন্টি, এগুলো
ওই সবই 100।
এগুলা 70, এগুলা
হালকা মার হবে কোনটায়? হালকা মার হবে কোনটায়?
এইটাই বলে দেখতেছেন না, আপনি বোঝেন না, আপনি কি সে থেকে আইছেন নাকি?
হ্যাঁ, আমি কি ডাব দেখলে কি উপরে বোঝা যায়? এটা কোনো যে ডাব বিক্রি করে সেও বলতে পারে না যে অনেক
আমি
না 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 না,
সময়।
বলে দেবো, আমি বলে দেবো।
হ্যাঁ,
আপনার কি চান্দের দেশে বাড়ি নাকি?
আমি এই যে এগুলি ইয়ে আসবি।
আচ্ছা আসব এগুলো না। একটা কাটেন তো, এটা কত? এ খালা, এটা কত?
100, 100। আমি কাটবো, 100 টাকা ভাইয়া।
লাল ডাব, লাল ডাব কাটেন। এটা আমারে কাটতে কইনি রে ভাই, আমি ডাব কাটতে কইছি।
এটা আসবি না ভাই, হালকা
হালকা হাঁস হবে। এ ভাই একদমই নাকি একটু সাইড খাবো আমরা, একটু কম রাখবেন না?
চারটা আছে, চারটা।
আস্তে রে ভাই, আমারে না।
20 টাকা করে কম নিও ভাই। হ্যাঁ,
40 টাকা, 40।
আমরা কিন্তু যাওয়ার পথে কিন্তু যাতে মেলা কিছু খাইয়া গেছি।
এটা অর্ডার কাটি
ভাই আপনার কাটতে অনেক দেরি হবে। এদিকে দেন, আমি কেটে দিই না।
এটা সরান। কি রে, আগে নিজেই কাট।
এদিকে দেন না, এদিকে দেন, আমি কেটে দিই। আপনার কাটতে অনেক দেরি হবে।
এই যে এটা পানি মিষ্টি হবে, ঠিক আছে, এটার পানি মিষ্টি হবে, নারকেলও খাইতে পারবে।
এদিকে দেন দাও।
এইখান থেকে দাও।
কোনটা কোনটা দিব ভাই?
আমার এখান থেকে
পাইবান নাই।
ধরো,
এই যে।
ডাব খাওয়াইতেছে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, তেল ব্যবসায়ী মঞ্জুর ইসলাম মঞ্জুর। আগামী নির্বাচনে তাকে আপনারা,
আগামী নির্বাচন পরে
হ্যাঁ, আগামী নির্বাচনে তাকে আমরা চেয়ারম্যান, মেম্বার না, চেয়ারম্যান পদপ্রার্থী, মেয়র পদপ্রার্থী হিসেবে দেখতে চাই।
না না, মেয়র মেয়র মেয়র।
আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হইছে আপনার চাপাবাজি শেষ।
চয়েস ভালো আছে, মিষ্টি আছে এবং ভিতরে আঁশও আছে প্রচুর পরিমাণে।
আপনার একটা না ভাইয়া?
কোনটা?
এইটা।
লাল ডাবে কিন্তু আলাদা পুষ্টি, মিষ্টি বেশি। হ্যাঁ, ও ডাক্তার দিয়ে আবার সবুজ ডাব খাইতেছে।
হুম হুম।
ডাক্তার সব সময় একটু এক্সেপশনাল থাকে, ঘটনা কি ডিফারেন্ট কিছু ট্রাই করে আমাদের থেকে।
ধরেন।
তুমি এক ডোক খাও। বিশিষ্ট ইন্টারনেট ব্যবসায়ী তিনি ডাব খাচ্ছেন। কেমন টেস্ট, কেমন?
বেটার।
ওকে,
সেই স্বাদ, এত স্বাদ।
শুধু ডাক্তারের স্বাদটা আমরা মানে টেস্টটা জানাইতে পারি নাই,
এটা 40 40। ডাবলান কলা পেঁপে তেঁতুল আনারস
সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ।
আচ্ছা ওকে।
তরমুজ আছে।